নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব দ্বিবিধ বানর উদ্ধার। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। শুকদেব গোস্বামী ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা বিলাসাদির কাহিনী বলে চলেছিলেন, আর মহারাজ পরীক্ষিত তা শুনে পরম উৎসাহ এবং আগ্রহ সহকারে আরো অধিকভাবে krishna katha শুনতে চেয়েছিলেন। শুকদেব গোস্বামী তারপর দ্বিবিধ বানরের কাহিনী বর্ণনা করেছিলেন। এই দ্বিবিধ বানরকে বলরাম বধ করেছিলেন। এই বানরটি ছিল ভৌমাসুর ওরফে নরকাসুরের পরম বন্ধু। সারা বিশ্বের বিভিন্ন স্থান থেকে ষোলো হাজার রাজকন্যাকে অপহরণ করে নিয়ে যাওয়াতে sri_krishna এই নরকাসুরকে বধ করেছিলেন। দ্বিবিধ রাজা সুগ্রীবের মন্ত্রী ছিল। তার ভাই মন্ডও ছিল এক প্রবল পরাক্রান্ত বানর রাজ। ভগবান sri_krishna তার বন্ধু ভৌমাসুরকে বধ করেছেন শুনে বন্ধু বধের প্রতিশোধ নেওয়ার জন্য দ্বিবিধ দেশের মধ্যে উৎপাত সৃষ্টি পরিকল্পনা করেছিল। তার প্রথম কাজ হল গ্রাম, নগর, শিল্প, খনিজ অঞ্চল এবং কৃষি ও গোরক্ষার নিয়োজিত বণিকদের আবাসস্থলে আগুন লাগানো। কখনো কখনো একটি বিরাট পাহাড় সমূলে উত্তোলন করে সে পাহাড়টিকে খণ্ড খণ্ড করে ফেলত। তো এইভাবে সমগ্র দেশময়, বিশেষভাবে কথওয়ার প্রদেশে সে ভীষণ উপদ্রব করত। দ্বারকাপুরী এই কথওয়ার প্রদেশেই অবস্থিত ছিল। ভগবান sri_krishna দ্বারকায় বসবাস করতেন, আর এই জন্য দ্বিবিধ বানরের উৎপাতের লক্ষ্যস্থল হয়ে ওঠে এই অঞ্চলটি। দ্বিবিধ ছিল দশ হাজার হাতির সমান বলশালী। কখনো কখনো সে সমুদ্রের তীরে গিয়ে তার প্রবল বাহু দ্বারা সমুদ্রের জলে এমনই আলোড়ন সৃষ্টি করত, যার ফলে কাছের গ্রাম এবং নগরগুলি জলপ্লাবনে ভেসে যেত। প্রায় সে মুনি ঋষিদের কুটির এবং আশ্রমে যেত এবং সেখানকার ফল ফুলে ভরা তপবনকে বিধ্বস্ত করে মহা উৎপাত সৃষ্টি করত। শুধু তাই নয়, মুনি ঋষিদের যজ্ঞ ভূমিতেও কখনো কখনো সে মল মূত্রাদি ত্যাগ করত। তো এইভাবে সে তপভূমির পবিত্র পরিবেশকে কলুষিত করে তুলত।
ভৃঙ্গি নামে কীট যেমন মাছি এবং অন্যান্য কীটদের ধরে নিয়ে তাদের আবাস বৃক্ষ কোটরে বন্দি করে রাখে, তেমনি গৃহ থেকে নরনারীদের জোর করে অপহরণ করে তাদেরকে পর্বত গুহার ভিতরে নিক্ষেপ করে দ্বিবিধ গুহায় প্রবেশদ্বারে পাথর চাপা দিয়ে দিত। তো এইভাবে সে নিয়মিতভাবে দেশের আইন লঙ্ঘন করত, এমনকি বলাৎকার ও ধর্ষণ করে বহু অভিজাত পরিবারের রমণীকুলকেও সে কলুষিত করত। তো এইভাবে সমগ্র দেশে মহা উৎপাত সৃষ্টি করবার সময় একদিন রৈবতক পর্বত থেকে সে সুমধুর সঙ্গীতের শব্দ শুনতে পেল। তখন সে ওই পার্বত্য অঞ্চলে প্রবেশ করল। সেখানে দ্বিবিধ সুন্দরী তরুণীদের মাঝে বলরামকে নৃত্যগীত উপভোগ করতে দেখল। পদ্মমালায় ভূষিত অপূর্ব সুন্দর অঙ্গ প্রত্যঙ্গযুক্ত বলরামের পরম সুন্দর দেহ দর্শন করে দ্বিবিধ বিমুগ্ধ হয়ে পড়েছিল। বারুণী রস পানে উন্মুক্ত বলরামের চোখগুলি যেন আবর্তিত হচ্ছিল। তাকে হস্তিনীদের মাঝে ক্রীড়ারত গজরাজের মতো অপূর্ব সুন্দর দেখাচ্ছিল। এই দ্বিবিধ বানরটি গাছে ওঠে এক শাখা থেকে অন্য শাখায় লাফ দিয়ে যেতে পারত। সুমধুর পরিবেশে থেকে বলরামের মনে ভাবান্তর ঘটাবার উদ্দেশ্যে দ্বিবিধ গাছের শাখাগুলিকে প্রচণ্ডভাবে আন্দোলিত করে এক বিরক্তিকর শব্দ সৃষ্টি করত। কখনো কখনো সে রমণীকুলের সামনে গিয়ে নানা দৈহিক কসরত দেখাত। স্বভাব অনুযায়ী তরুণীরা তার এই কার্যকলাপে হাস্য এবং কৌতুক মনে করে খুবই আনন্দ উপভোগ করত। সে যখন তাদের সামনে আসত তখন তারা ভয় পেত না, বরং তাকে শুধু উপহাসই করত। কিন্তু দ্বিবিধ এমনই অশিষ্ট এবং দুর্বিনীত যে বলরামের উপস্থিতিতেই সে তরুণীদের কাছে গিয়ে তার নিম্নাঙ্গ প্রদর্শন করতে লাগল। আবার কখনো কখনো ভ্রুযুগল কুঞ্চন করে তার দাঁতগুলো দেখাবার জন্য সে এগিয়ে যেত। এমনকি বলরামের উপস্থিতিতেও দ্বিবিধ রমণীদের অবমাননা করেছিল।
বলরাম নামের তাৎপর্য হচ্ছে তিনি শুধু প্রবল পরাক্রমশালী নন, তিনি অপরিসীম শক্তি প্রদর্শন করে অশেষ আনন্দ লাভ করেন। এই জন্যই তিনি একটি পাথর তুলে নিয়ে দ্বিবিদকে ছুঁড়ে মারলেন, কিন্তু দ্বিবিদ নিপুণভাবে পাথরের আঘাত থেকে নিজেকে রক্ষা করল। বলরামকে অপমান করবার জন্য দ্বিবিধ বারুণী রসপূর্ণ মাটির পাত্রটি নিয়ে পালিয়ে গেল। সীমিত শক্তি সম্পদ হলেও এইভাবে উন্মুক্ত দ্বিবিধ বলরাম এবং তার সখী তরুণীদের মূল্যবান সমস্ত পোশাক পরিচ্ছদগুলি ছিন্ন করতে লাগল। গর্বে সে এত স্ফীত হয়ে উঠেছিল যে সে মনে করেছিল যে বলরাম তাকে শাস্তি দানের উদ্দেশ্যে কিছু করতে পারবেন না। তাই সে বলরাম বলরাম তাকে শাস্তি দানের উদ্দেশ্যে কিছুই করতে পারবে না ভেবে বলরাম এবং তার সখীদের সে বিরক্ত করে চলল। সারা দেশময় নানা দুষ্কর্মের কথা শুনেও দ্বিবিধের উপদ্রব স্বয়ং দেখে বলরাম অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাকে বধ করতে মনস্থ করলেন। তখনই তার গদাটি তিনি হাতে তুলে নিয়ে দ্বিবিধ বানর বুঝতে পারল যে বলরাম তাকে আক্রমণ করতে যাচ্ছেন। বলরামের আক্রমণ অচিরেই প্রতিরোধ করবার জন্য এক বিশাল বৃক্ষকে সমূলে তুলে এগিয়ে এসে সে সবলে বলরামের মাথায় আঘাত করল। কিন্তু বলদেব তক্ষুনি বিশাল বৃক্ষটিকে ধরে ফেললেন এবং একটি পর্বতের মতো ধীর এবং অচঞ্চল হয়ে রইলেন। দ্বিবিদকে আক্রমণ করবার জন্য তিনি সুনন্দ নামে তার গদাটি তুলে নিয়ে তাকে প্রচণ্ড আঘাত করলেন। বানর মাথায় ভীষণ আঘাত পেল। বানরের মাথা থেকে সবেগে রক্ত প্রবাহিত হলেও পর্বত থেকে প্রবাহিত প্রবল ধাতুর মতো সেই রক্ত প্রবাহ দ্বিবিদের সৌন্দর্য বৃদ্ধি করেছিল। সেই বলরামের গদাঘাতে সে একটুও বিচলিত হল না। সে অচিরেই অন্য একটি বিশাল বৃক্ষ সমূলে তুলে নিয়ে তার পাতাগুলি ছিন্ন করে তা দিয়ে বলরামের মাথায় আঘাত করতে শুরু করল। কিন্তু বলদেব তার গদার সাহায্যে বৃক্ষটিকে খণ্ড খণ্ড করে ফেললেন। অত্যন্ত ক্রুদ্ধ হওয়ায় দ্বিবিধ আরেকটি বৃক্ষ তুলে নিয়ে বলরামের দেহে আঘাত করতে লাগল। আবার বলদেব বৃক্ষটিকে খণ্ড খণ্ড করে ফেললেন। এইভাবে প্রচণ্ড যুদ্ধ শুরু হল। প্রতিবার দ্বিবিধ বলরামকে আঘাত করবার জন্য একটি করে বিশাল বৃক্ষ সমূলে তুলে আনে, আর বলরামও তা গদার সাহায্যে বৃক্ষটিকে খণ্ড খণ্ড করে ফেলে।
বনের অন্য দিক থেকে আরেকটি গাছ তুলে দ্বিবিদ একইভাবে বলরামকে আবার আক্রমণ করে। এরকম অবিশ্রান্ত লড়াইয়ের ফলে বন বৃক্ষশূন্য হয়ে পড়ল। বৃক্ষের অভাব হওয়ায় দ্বিবিদ পাহাড় থেকে বড় বড় প্রস্তরখণ্ড নিয়ে বলরামের দেহের উপর বর্ষণ করতে লাগল। খেলার ছলে বলরামও এই বিরাট বিরাট পাথরগুলিকে ছোট্ট ছোট্ট পাথরের টুকরোয় পরিণত করলেন। পাথর এবং বৃক্ষের প্রভাবে এবার দ্বিবিধ বলদেবের সামনে দাঁড়িয়ে তার দৃঢ়বদ্ধ মুষ্টি আন্দোলিত করতে লাগল। তখন বলদেব ক্রোধানলে জ্বলে উঠলেন। মুষ্ঠাঘাত করায় বলরাম দ্বিবিদকে তার অস্ত্র, হল এবং গদা দিয়ে প্রত্যাঘাত করলেন না। তিনি শুধু বানরের গলার হাড়ে মুষ্ঠাঘাত করতে লাগলেন। তো এই আঘাতেই দ্বিবিধের প্রাণান্ত ঘটল। রক্তবমন করতে শুরু করলো এবং ভূমিতে অচেতন হয়ে পড়ে গেল। দ্বিবিদ ভূতলশায়ী হলে সমস্ত পর্বত এবং বনভূমি যেন কেঁপে উঠল। এই ভয়ঙ্কর ঘটনার পর ঊর্ধ্বলোক থেকে মুনি ঋষি সিদ্ধরা বলরামের উপর পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং বাদ্যযন্ত্রের নিনাদের মাধ্যমে তার জয়গান করতে লাগলেন। শ্রী বলরামজি কি জয় বলে তারা সকলে কীর্তন এবং গান করতে শুরু করলেন। তারা বললেন, আমরা সকলে আপনার চরণ কমলে বন্দনা করি। আপনি এই দ্বিবিধ বানরকে বধ করে জগতে এক কল্যাণময় যুগের সূচনা করলেন। অন্তরিক্ষ থেকে এই সব উল্লাসপূর্ণ বিজয় ধ্বনি শোনা যাচ্ছিল। দ্বিবিধ বানরকে বধ করে পুষ্পবৃষ্টি এবং জয়গান দ্বারা আরাধিত বলরাম রাজধানী দ্বারকায় ফিরে গিয়েছিলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে। আগামী পর্ব সাম্বের বিবাহ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.